ফেসবুক মনিটাইজেশন হলেই সবার আগেই কিন্তু একটা কাজ গুরু দায়িত্ব হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ। এবং এই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা অনেকে আমাকে বারবার প্রশ্ন করছে যে দাদা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা এটা ওই জায়গাটা কী দেবো, এই জায়গাটা কী দেবো। অনেকে বারবার ফোনও করেছে যে দাদা এটা হলে, তা আমি চিন্তা করলাম যে একটা ভিডিও করলে বোধহয় অনেকের সুবিধা হবে। এবং এরই মধ্যে এক দিদি আর কি, উনি আমাকে ডাকলো যে দাদা কয়েকদিন ধরে, তারপর আমি গেলাম ওনার বাড়িতে, ওনার একটা ব্যাংক অ্যাকাউন্ট পুরো সেট আপটা আমি করে দিলাম। সেটাই আমি একটা স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে রেখেছি, যেটা আপনাদেরকে পুরো বুঝিয়ে দিলে আপনারা বাড়িতে বসে নিজেরাই করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি দেখা মানে বলছি যে কিভাবে করতে হয়। ধরুন আপনার যখনই ড্যাশবোর্ডে যাবেন আর কি মনিটাইজেশন অপশানে, ওখানেই দেখতে পাবেন প্রথমেই set up pay out account. Set up pay out অ্যাকাউন্টে গেলেই আপনি ওই সেট আপ পে আউট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার নাম, ঠিকানা, ডেট অফ বার্থ, আপনি কোন দেশে থাকেন, এটা সম্পূর্ণ কিন্তু আপনাকে তথ্যটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরেই আপনাকে পরের একটা পেজ খুলে যাবে। সেই পেজে আপনাকে কান্ট্রি আর হচ্ছে বিজনেস টাইপ, এখানে ইন্ডিভিজুয়াল করবেন, এই জায়গাটা ইন্ডিভিজুয়াল করে দেবেন। তারপরে আবার নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখুন এখানে আবার পুরো ডিটেলটা এসছে। এখানে সিটি, ঠিকানা, সিটি, কোথায় থাকেন, সমস্ত ডিটেলটা কিন্তু দিতে হবে। এখানে মেন পরপর নামগুলো দিয়ে সিটিটাকে দিয়ে আপনাকে সব থেকে মেন যেটা ভাইটাল এখানে হবে সেটা হচ্ছে আপনার কান্ট্রিটা কান্ট্রিটা খুঁজতে হবে আর কি। আমাদের কান্ট্রি কোড হচ্ছে নাইনটি ওয়ান, সেই নামগুলো দিয়ে স্টেট আমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এই পুরোটা মোটামুটি ফিল আপ করে নিতে হবে। পোস্টাল আমাদের যে পিনকোড আছে সেটাও দিতে হবে। এই যে ইন্ডিয়া নাইনটি ওয়ান, এই যে নাইনটি ওয়ানটা দেবো, ফোন নাম্বার দেবো এবং মেল অ্যাড্রেস যেটা রয়েছে এটা অ্যাক্সেস করা, সেই মেল অ্যাড্রেসটা দেবেন। মেল অ্যাড্রেসটা দেওয়ার পরে আপনাদের কিন্তু মেন যেটা চাইবে হচ্ছে PAN card number. PAN card নম্বরটা আপনাকে দিতে হবে, কিন্তু ভ্যাট যে আছে জিএসটি সেটা কিন্তু আপনার লাগবে না কোনো মতেই দিতে। জিএসটিটা কিন্তু আপনি উড়িয়ে দেবেন, ঠিক আছে? জিএসটিটা দেওয়ার কোনো প্রয়োজন। তারপরে যে টিকমার্ক যেটা আছে এখানে ব্লুটিকে ব্লুটিক করে দিতে হবে। দিয়ে তারপরে পুরো সমস্তটা ইয়ে করে নেক্সট লেভেলে টিপে দিতে হবে। দেখুন একটু নেট আছে বলে, এবার দেখুন ব্যাংক ট্রান্সফার, এই যে এখানটা ক্লিক করবেন এবং নিচে pay out link pay out মেথডটা আছে ওটাই ক্লিক করবেন। ওটাই ক্লিক করে দিলেই আপনার হচ্ছে পরের যে অপশন যেটা পেজটা খুলে যাবে। দেখুন পরের অপশানে এবার ব্যাংকের নাম, ব্যাংকের যে ব্যাংকের বইয়ের নাম আছে সেই ব্যাংকের বইয়ের নামটা এখানে দিতে হবে। তারপরে লাস্ট নেম যেটা আছে, যদি কারো মিডল নেম থাকে মিডল নেম দিতে পারেন, লাস্ট নেমটা এখানে দিতে হবে। আমি ব্যাংকের নাম আর তার যে কি নামে আছে সমস্ত দিলাম। তারপরে আইএফসি কোড দিতে হবে। আইএফসি কোড যেটা আছে সেটা আপনাকে এখানে ফিল আপ করে নিতে হবে। তারপরে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর আছে, ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটা এখানে আপনাকে দেখে দেখে ফিল আপ করে দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটা ফিল আপ হয়ে গেলেই আপনাকে এরপরেই পরের একটা পাতা খুলে যাবে। সেই পাতায় আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটা পুরোপুরি দেওয়ার পরেই পরের পাতাটা খুলে যাবে। ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটা দিলেই যে আমি পুরো ব্যাংক অ্যাকাউন্ট আইএফসি কোড পুরো ডিটেলটা ফিল আপ করে দিলাম। দিয়ে আমি এখানে লিঙ্ক পে আউট মেথড যেটা আছে ওখানে আমি ক্লিক করলাম। লিঙ্ক পে আউট মেথডে যখনই ক্লিক করব, একটু সময় লাগছে নেটের প্রবলেমের জন্য, লিঙ্ক পে আউট মেথডটা যখনই আমি ক্লিক করলাম, দেখুন এই যে আমার পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেল। অ্যাড your tax info, এটা পরবর্তী ভিডিও কলে আমি ভিডিওতে দেখাবো। আশা করি আপনারা বুঝে গেছেন যে একটা ফেসবুকে মনিটাইজেশন হওয়ার পরে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা কীভাবে করা হয়। ধন্যবাদ।